তাই চেষ্টা করতে থাকি। একদিন আল্লাহর দয়া হয়তো হইতে পারে। ভাই ঠিক আছে, আমার কাছে যত ঠিকানা আছে আমি আপনাকে দেবো। কিছু বন্ধু বান্ধব আছে আমার।
সাকিবের কি আছে? Rajkumar কি আছে? Rajkumar কি জয় হবে?
আমরা আসছি নাটোর থেকে। ছবি দেখতে আসছি বলতে শাকিব খানকে ভালো লাগে, ছোট থেকেই সাকিবের ছবি দেখি। ওই গানগুলো মানে ট্রেল গুলো আপাতত দেখা হয়েছে, কিন্তু মেন কথা হয়েছে আহ, গানগুলো বলতে নায়িকাটা বেশি ভালো লাগছে, এই জন্য মূলত এখানে আসা। এই যে জনম জনমের আমি Rajkumar হতে চাই এখানটা।
নাজিরপুর থেকে। Shakib khan সিনেমা দেখতে আমার Shakib khan অনেক আমার ভালো লাগে, কারণ আমি Shakib khan ছবিটা দেখতে আসছি, অনেক সফল পাবে, এটা উঠছে অনেক সুন্দর হবে। ছবির নাম জানো, একটা হলো তুফান, একটা হলো Rajkumar, আর একটা দরদ। না, আমি বলছি যে Shakib khan এখন হলো সারা বাংলাদেশে মানে টপ নাম্বার ওয়ান, ও ছাড়া এখন কোনো নায়ক নাই বাংলাদেশে বর্তমান।
শাকিব খানের ছবি লাগাইছে, আমার ফেভারিট নায়ক, সেজন্য দেখতে আসছি। আমি আসছি দুলাই থেকে। তো আমার অনেক ভালো লাগছে। মানে শাকিব শাকিবের ছবি আমি শাকিবের ছবি দেখি প্রায় সব ছবি দেখি। না, ওটা আসছে না, ওরা বাইরে আসছে, রাস্তা নিয়ে আইছে, আসতে দেরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে হচ্ছে অ- অনেক প্রচন্ড ভিড়। তো এই ভিড়ের মধ্যে হচ্ছে আমি টিকিট কাটছি নিজেই। তো আমি সিনেমা দেখবো হচ্ছে Rajkumar সিনেমা। অনেক বিশাল লাইন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রুপকথা সিনেমা হলে। আচ্ছা, অনেক দেখতে পাবেন, প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আহ প্রচন্ড ভিড় Rajkumar সিনেমা দেখার জন্য। আপনারা নিজে এক্সাইট হবেন যে সিনেমাটা অনেক ভালো হতে চলেছে। আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে লাইন ধরে হচ্ছে দর্শক যাচ্ছে সিনেমাটা দেখার জন্য। তারা শুধু একটাই দেখবে যে এর মধ্যে ছবির মধ্যে কি আছে, তারা দেখতে চাচ্ছেন। আর Rajkumar সিনেমা সব সবার কাছে ভালো লাগছে। আমরা অনেক জিজ্ঞাসা করছি, অনেকের কাছে অনেক ভালো লাগছে, তারা হচ্ছে দেখতে চাইছেন। ভাই, কোথা থেকে আসছেন?
জি, দোলাই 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 বাজার।
কোথা থেকে আসছেন? আপনি আপনি কোথা থেকে আসছেন?
কি কইতাম? পাবনা।
কোথায়
ভাই এই মাত্র আসলাম ভাই, টিকিট পাইছি।
কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আসছেন। কোথা থেকে আসছেন?
ভাই আমি কয়েন বাজার।
আপনারা দেখে মানে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন হচ্ছে সিনেমা দেখতে আসে। তাদের একটাই কথা যে হচ্ছে শুধু Rajkumar হবে, এবার এই ঈদে হবে শুধু রাজকুমারময়। তো আপনারা জানেন যে এর আগে হচ্ছে প্রিয়তমা অনেক ব্যবসা সফল করছে, প্রিয়তমা কেউ ছাড়িয়ে যাবে এমনটাই জানিয়েছেন। যারা হচ্ছে প্রথম শো দেখছে তারাই নিজেই বলছে যে প্রিয়তমা সিনেমাটা ছাড়িয়ে যাবে। এরকম আশা
জি জি,
এরকম আশা আপনার?
হ্যাঁ, অনেকটাই।
অনেক সুন্দর ভাইয়া।
রিভিউ দেবো আপনার হচ্ছে দেখার পরে।
সুন্দর সুন্দর ভাই। কোথায় গেছেন? হ্যাঁ, কোথায় গেছেন?
আমরা।
আচ্ছা, ওকে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে সবাই হচ্ছে আসছেন সিনেমা দেখতে। আর অবশ্যই আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত খবর দেওয়ার চেষ্টা করব যে কোন সিনেমা হলে কেমন চলছে, এটা আমরা দেখাবো এবং জানাবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। কেবল দেড়শো টাকার ticket. Rajkumar, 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 Rajkumar আছে। আছে।
ভাই কেমন লাগছে? ভাই লাস্ট সিনটা কেমন ছিল? তো হচ্ছে অলরেডি হচ্ছে শুরু হচ্ছে শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দর্শক বাড়াবে, সে দর্শকদের আমরা রিভিউ নেব যে এই Rajkumar সিনেমা তাদের কাছে কেমন লাগছে এবং তারা কি বলছে, এটাই আমরা জানার চেষ্টা করবো।
ভালো, খুব ভালো মনে হলো।
খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ছবিটা অনেক সুন্দর লাগছে, এমনকি আশা করি আরো সামনে ভালো কিছু পাবো।
একদম ভরপুর পেয়ে দেখছে না ভাই।
ভালো, একদম ভালো। কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে,
ভাই, সিনেমাটা কেমন লাগছে?
সুন্দর,
ভাই সিনেমা কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে না? কেমন লাগছে ভাই সিনেমাটা?
অনেক ভালো ভাই, অনেক ভালো ছবি, মজা।
কেমন লাগছে?
সে খুব ভালো,
কেমন লাগছে?
সেই ভাই ফাটাফাটি ভাই।
সিনেমাটা একটু সম্পর্কে বলো।
হুম, দশে দশ, ফাটাফাটি ছবি ভাই,
সিনেমা কেমন লাগে?
খুব খুব ভালো। ইনশাল্লাহ প্রিয়তমা ছেড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই, ছবিটা খুব সুন্দর হয়েছে, আসলে প্রিয়তমার থেকে হয়তো এগিয়ে যেতে পারে। হ্যাঁ
ভাই কেমন লাগছে সিনেমাটা?
অনেকটাই ভালো, অনেকটাই খুবই সুন্দর ছবিটা, দেখতে পারেন আপনার, সমস্যা নাই।
খুবই সুন্দর, অনেক সুন্দর, বিনোদন।
খুব ভালো লাগছে,
আচ্ছা, দর্শকদের কি বলবেন? আসতে আছে
আসতে পারবেন।
আসতে বলবেন।
অবশ্যই অবশ্যই খুব ভালো লাগছে ছবিটা, মারাত্মক লাগছে। শাকিব খানের অ্যাক্টিংটাই ভালো লাগছে।
আজকে বেদনা ছেড়ে আমার হারিয়ে যাবে, বেদনা হারিয়ে যাবে।
হ্যাঁ, প্রিয়তমা ইনশাল্লাহ ছাড়িয়ে যাবে।